রিয়াল মাদ্রিদ আরও একজন ডিফেন্ডারকে সাইন করবে। এতদিন ধরে চেষ্টা করছিল আর্সেনাল থেকে ফ্রেঞ্চ ডিফেন্ডার উইলিয়াম সালিবাকে নেওয়ার জন্য, কিন্তু সালিবা নিজেই আর্সেনালে থাকতে চায়। অলরেডি সে বলেছে আর্সেনালে চুক্তি বাড়াতে চায় সে। রিয়াল মাদ্রিদ সালিবাকে নেওয়ার জন্য অনেক বড় অফারও দিয়েছিল, তাকে ডিফেন্সের বেলিংহাম মনে করে তারা, কিন্তু আর্সেনাল তাকে ছাড়তে রাজি হয়নি কখনোই। এখন তো সালিবা নিজেই আগামী কয়েক মরশুম সেখানেই থাকতে চায়। সালিবাকে পাবে না জেনে লিভারপুল থেকে আরেক ফ্রেঞ্চ ডিফেন্ডার কোনাতেকে নিতে চায় রিয়াল মাদ্রিদ। সালিবার মতো সেও লম্বা, ফিজিক্যাল স্ট্রং, বল পায় ভালো, আর বয়স কম, তার উপর লিভারপুল দলেও নিয়মিত খেলে সে। সালিবার মতো তার মার্কেট ভ্যালু বেশি না হলেও লিভারপুলও তাকে সহজেই ছাড়বে না। তবে রিয়াল মাদ্রিদকে একজন ডিফেন্ডার নিতেই হবে, কারণ জাবি আলোনসো রাউল আসেন্সিওকে নিয়ে একদমই খুশি না। রাউল আগের মরশুমে দুরন্ত ফুটবল খেলেছিল, অনেকেই তাকে নতুন র্যামোস নাম দিয়েছিল। র্যামোসের মতোই তার অ্যাগ্রেশন, ট্যাকেল, পাসিং কোয়ালিটি আছে, কিন্তু জাবি আলোনসো কোচ হওয়ার পর রাউল আগের মতো ফর্মে নেই। ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে খুবই খারাপ পারফরমেন্স দিয়েছিল, রেড কার্ড দেখেছিল, পেনাল্টি গিফট করেছিল অপোনেন্টকে এবং অনেকবার ডিফেন্সে এরর করেছিল, যেখান থেকে অপোনেন্ট গোল করেছিল। তখন জাবি কিছু না বললেও বর্তমানে সে রাউল আসেন্সিওকে নিয়ে মন্তব্য করেছে। জাবি আলোনসো পরিষ্কারভাবে বলে দিয়েছে রাউল আসেন্সিওকে সে তার পরিকল্পনায় রাখছে না। তাই রিয়াল মাদ্রিদ এখন টার্গেট করছে আরও একজন নতুন ডিফেন্ডারকে সাইন করতে। অলরেডি তারা দুইজন ডিফেন্ডারকে ছেড়ে দিয়েছে, জেকব রামন আর জেসাস ভালেহো। জেকব রামনকে নিয়েছে ইতালির ক্লাব কোমো এফসি। এখন যদি রাউল আসেন্সিওকেও ছেড়ে দেয় তাহলে নতুন ডিফেন্ডারকে কিনতেই হবে রিয়াল মাদ্রিদের। এদিকে ডেভিড আলাবা রিয়াল মাদ্রিদ ছাড়তে রাজি না। গত বছর ইনজুরিতেই বেশি সময় ছিল। রিয়াল মাদ্রিদ দলে সর্বোচ্চ বেতন লিস্টে তিন নম্বরে আছে আলাবা, তাই তাকে ছাড়তে পারলে অনেক লাভবান হবে মাদ্রিদ। এমনিতেই সে ম্যাচ কম খেলে, বেঞ্চেই বেশি থাকে। রিয়াল মাদ্রিদ তাকে বলেছে থাকতে হলে বেতন কমাতে হবে, কিন্তু ডেভিড আলাবা ইডেন হ্যাজার্ডের মতোই বেতন কমাচ্ছে না, আবার দলও ছাড়ছে না। ডিফেন্স ছাড়াও মিডফিল্ড নিয়েও সমস্যায় আছে রিয়াল মাদ্রিদ। জাবি আলোনসো কোচ হওয়ার পর থেকেই একজন সেন্টার মিডফিল্ডারকে নিতে চেয়েছিল, কিন্তু এখনও কোনো প্লেয়ারকে কিনতে পারেনি রিয়াল মাদ্রিদ। উল্টে জুড বেলিংহাম তিন থেকে চার মাস মাঠের বাইরে থাকবে। জাবি আলোনসো বিশ্বাস করে বেলিংহামের জায়গাতে ব্রাহিম ডিয়াজ খেলতে পারবে, ঠিক যেভাবে আর্দা গুলারকে সেন্ট্রাল মিডফিল্ডে খেলিয়েছিল ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপে। এখন দেখার রিয়াল মাদ্রিদ ডিফেন্স আর মিডফিল্ডে কোনো প্লেয়ারকে কিনতে পারে কিনা।